আজ থেকে কয়েকশো বছর আগে ফেরাউনের স্ত্রী ছিলেন আসিয়া। ফেরাউন যেমন জুলুম অত্যাচার করে আসিয়াকে অত্যাচার করে কষ্ট দিয়ে তাকে আল্লাহর জান্নাতে পাঠিয়ে দিয়েছিলেন, ফেরাউন মনে করছিলেন উনি জাহান্নামে যাবে, কিন্তু আসিয়ার মৃত্যু হওয়ার আগে আল্লাহর জান্নাত দেখে দেখে আল্লাহর জান্নাতে গেছে। সুবহানাল্লাহ বলেন। ফেরাউনের অত্যাচারে যেমন ওই আসিয়া নির্যাতিত হয়েছেন ফেরাউনের হাতে, বাংলার জমিনে আজকে সেই ছোট্ট আসিয়া এই ফেরাউনের মতো তাদের ভগ্নিপতির কাছে আর তার পরিবারের কাছে নির্যাতিত হলেন। ওই আসিয়া আর এই আসিয়ার সাথে মনে হয় কিছুটা মিল আছে। জোরে বলেন ঠিক কিনা? তাও আবার এই বাংলাদেশের যে আসিয়াটা মৃত্যুবরণ করলো রমজান মাসে, তার নামাজে জানাজায় দেখলাম বাংলাদেশের শ্রেষ্ঠ শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক থেকে শুরু করে দিয়ে 5ই আগস্টের জন্য যারা স্বৈরাচারের বিরুদ্ধে যারা আন্দোলন করেছে, তারাও এই ছাত্র সমাজের পক্ষ থেকে তারা আকাশ পথে হেলিকপ্টার দিয়ে নেমে তারা এই নামাজে জানাজায় অংশগ্রহণ করেছে। এটাতে প্রমাণ হয় বাংলাদেশের 18 কোটি মানুষের চোখের পানি পড়েছে আসিয়ার এই মৃত্যু দেখে। আসিয়ার এই চোখের পানিকে বিনিময় আল্লাহ যেন আসিয়াকে সপ্তম আসমানে ইব্রাহিমের কাছে আল্লাহ যেন জান্নাতের সবথেকে ভালো জায়গায় তাকে যেন ব্যবস্থা করে দেয়। একটু সবাই জোরে বলেন আমিন, সবাই জোরে বলেন আমিন। বাংলাদেশের আজকের এই মাহফিল থেকে আমরা এই সমবেদনা জানাই এবং প্রতিবাদ জানাই, এমন শাস্তির আওতায় এই ধর্ষকদেরকে আনা হোক। বাংলাদেশের একটা ধর্ষকের বিচার এমন জনসমক্ষে করা হোক যেন বাংলাদেশের আর কোন মা বোনদের কোনে চোখের উঠের উপর যেন না তুলে তাকাইতে পারে, আর কোন মা বোনেরা যেন ধর্ষিত না হয়, সবার মা বোনেরা যেন নিরাপদে থাকে। ধর্ষকের বিচার এমন ভাবে কঠিন করা হোক যাতে দুনিয়ার সমস্ত পাপিষ্ঠদের বুক যেন কেঁপে ওঠে। একমত? জোরে বলেন একমত? কারা কারা একমত একটু হাত তুলে আল্লাহু আকবার বলে দেখান তো। একটু জোরে আল্লাহু আকবার বলেন না কেন? আল্লাহ যেন কবুল করেন, আমিন বলে। অচিরেই বাংলার জমিনে এই ধর্ষকদের বিচার আমরা সচক্ষে দেখতে চাই ইনশাআল্লাহ বলেন। আল্লাহ যেন আমাদেরকে দেখার তৌফিক দান করেন, আমিন। রমজানুল মোবারক মাসে দিনাজপুর জেলা এই শহর কেন্দ্রিক এই কসবা থেকে আমরা এই প্রতিবাদ এবং দোয়াও করি, আল্লাহ যেন অচিরেই এই ধর্ষকের বিচার যেন আমরা দেখে যেতে পারি, আল্লাহ যেন আমাদেরকে দেখার তৌফিক দান করে, একটু আমিন বলে। রমজান মাস, রমজান মাসে আমি কথাটা বলছিলাম বাবা, আল্লাহ তাআলার কোরআন নাজিলের মাস, কোরআনের সম্মান বাড়াইছেন আল্লাহ রমজানের কারণে, কদরের সম্মান বাড়াইছেন আল্লাহ রমজানের কারণে। এখন যদি এই টেবিলটার মধ্যে কোরআনটা রাখা হতো, এই টেবিলটার দাম বেড়ে যেত কোরআনের মতো। সুবহানাল্লাহ বলে।
পৃথিবীতে কোরআন যেখানেই থাকবে সেখানে দাম বেড়ে যায়। তাহলে পৃথিবীতে যেই পাহাড়ের মধ্যে কোরআন নাজিল হলো এই পাহাড়ের দাম বেড়ে যায়। তাহলে আওয়াজ তুলে বলেন, এই কোরআনের সাথে যদি আপনার আমার সম্পর্ক ভালো হয়, আপনার আমার সম্পর্ক দাম বাড়বে না কমবে বলেন তো? জোরে বলেন, বাড়বে না কমবে? এরে যুবক ভাইয়ারা, মুরব্বী বাবারা, পদ্মার আড়ালের মা ও বোনেরা, দিলটাকে নরম করে দেন বাবা। আমি ঘটনাটা বলেই আমি আসরের নামাজের দিকেই চলে যাব। এরে মুসলমান ভাইয়ারা, পৃথিবীতে যারা মানুষকে মানুষকে ভালোবাসবেন, এই ভালোবাসা হচ্ছেন ধোকা, এই ভালোবাসা হচ্ছেন ধোকা। মানুষের ভালোবাসা হচ্ছেন মানুষের ধোকা। বলে কেন? বলে আজকে যদি এখন আপনি লাশ হয়ে যান, আপনার লাশটা কিন্তু আপনাকে গোসল করে খাটের মধ্যে নিবে না। আমি তো মাঝে মাঝে বক্তৃতাটাই বলে থাকি, মানুষের গর্ব অহংকার কতটুক, বলে কতটুক, আমি ওজন করে দেখাই দেই, বলে এতটুক। বলে আপনার মৃত্যু হলো আজকের রাত্রের ভোর 5টা 30 মিনিটে, মনে করেন 5টা ভোর 30 মিনিটে মৃত্যু, সঙ্গে সঙ্গে মসজিদের মাইকে অ্যালার্ম, 7টা 50 মিনিটে আপনাকে গোসল করানো হবে, 8টার মধ্যে আপনাকে নতুন কাপড় দিয়ে পেঁচিয়ে রাখবে, আর জোহরের নামাজের আগে আপনার আলিশান বাড়ি থেকে আপনাকে নামাইয়া নিয়ে যাবে চিরজীবনের মতো। আবার জোহরের নামাজের পরে ওই কসবা আলামিয়া মাঠে আপনার 2টার মধ্যে জানাজা নামাজ পড়াবে, 2টা 45, 2টা 30 মিনিটে আপনাকে কবরে রাখবে, আর সমান 3টায় মুনাজাত করে কেউ দোয়া করবে, কেউ হাত ধুয়ে বাড়িতে আসবে। এটার নাম দুনিয়া, এর থেকে আর কিছুই নয়। কথা বলেন ঠিক কেনা? এটা হিসাব করে দেখেন, এটাই তো স্বাভাবিক, এটাই স্বাভাবিক। ভোরে ভোরে মৃত্যু, 7টায় গোসল, 8টায় আপনার কাপড়, জোহরের নামাজের আগে আপনার আলিশান বাড়ি থেকে উঠাই নিয়ে বিদায় করে নিয়ে যাবে, আর কোনোদিন বাড়িতে আনবে না। জোহরের নামাজের পরে 2টায় আপনার জানাজা নামাজ হবে, 2:30টায় কবরস্থ রাখা হবে, 3টায় দোয়া হবে, কেউ দোয়া করবে কেউ করবে না। এর থেকে আর কিছুই নাই। এটাই দুনিয়া, এটা ধোকা। দুনিয়া সব থেকে ধোকার জায়গা। দুনিয়া কোনো মানুষকে স্থায়ীভাবে থাকতে দেয় না। জোরে বলেন ঠিক কেনা? দুনিয়া কেউ থাকতে দেয় না। দুনিয়াতে যতই মানুষ মজবুত সিঁড়ি গাড়ুক, মজবুত পিলার গাড়ুক, মজবুত ভাবে বাড়ি বানাক, আল্লাহ তাআলা এই দুনিয়া থেকে তাকে ভেঙে দেয়, তাকে লাথি মেরে দুনিয়া থেকে বাহির করে দেয়। এই দুনিয়া কাউকে থাকতে দেয় না। দুনিয়া হচ্ছেন ধোকার জায়গা। এই জন্য আসুন আজকে এই রমজান মাসে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই কোরআনের মজমায় বসার তৌফিক দান করেছে। এই কোরআনের রঙে রঙিন হয়ে আমরা যেন কিছু নিতে পারি, আল্লাহ যেন আমাকে নেওয়ার তৌফিক দান করে। একটু আমিন বলেন, সবাই জোরে বলেন আমিন।
ভাইজান আমার, বন্ধুগণ আমার, আমার দিকে তাকান, কিছু দিলটা নরম করা কথা আমি আপনাদের সামনে বলবো। আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, রমজান মাসে যারা আল্লাহর কাছে ক্ষমা পাবে না, রমজান মাসে যারা আল্লাহর কাছে মাপ পাবে না, তারা অন্য মাসে আর কোনো ক্ষমা পাওয়ার যোগ্য নাই। কারণ রমজান মাসে একটা নেকি করলে এক নেকিকে আল্লাহ 770 গুণ বৃদ্ধি করে দেয়। রমজান মাসে 1 টাকা দান করলে 70 টাকার দান করা পাওয়া যায়। রমজান মাসে একটা নফল ইবাদত করলে অন্য মাসের 70টা ফরজ ইবাদতের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। রমজান মাসে যদি একটা রোজাদার ব্যক্তিকে একটা খেজুরের দানা দিয়ে এক গ্লাস পানি দিয়ে যদি রোজাদারকে ইফতার করান, আল্লাহ রসুল তাদের ব্যাপারে বলছেন, হাদিসটা শুনে নেন, একটা খেজুরের দানা আর এক গ্লাস খেজুর পানি দিয়ে যদি কাউকে ইফতারি করান, মেহমানদারির ব্যাপারে আল্লাহ রসুল বলছেন, ওই ব্যক্তিটা সারাদিন রোজা রাখলে যেই সওয়াবটা হইতো, যিনি এক গ্লাস শরবত আর একটা খেজুরের দানা দিয়ে ইফতার করাইলো, আল্লাহ তাআলা ওর আমলনামাও সারাদিন রোজা রাখার সওয়াব দিয়ে দেয়। কত গরিব মানুষ এই সমাজে আছে যে একটু বুট কিনে খাইতে পারে না, একটা খেজুর কিনে খাইতে পারে না, গোটা রমজান মাস 1 কেজি গরুর গোস্ত কিনে খাইতে পারে না। গোটা রমজান মাসে অনেক গরিব মানুষ আছে একবেলা ভালো খাবার খাইতে পারে না। আর বড় লোকেরা সমানে তিন বেলায় ভালো খাচ্ছে আর বারবার মক্কা মদিনায় যায়, কতবার হজ করে, কতবার উমরা করে। আল্লাহ রসুল তাদের ব্যাপারে বলছেন, হে বড় লোকেরা, এতবার হজ করার দরকার নাই, হজের জায়গায় আমার নবীর বাড়ি, আমার নবী জীবনে একবারে হজ করেছে। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক হজের জায়গায় বাড়ি, ওরা তো এত হজ করে নাই। বাংলাদেশের হাজিরা এত হাজার বার হজ কেন যায়? এলাকার গরিবদেরকে ওই হজের টাকা, হজ মানুষের জন্য একবারে ফরজ। কয়বার ফরজ? একবার ফরজ, একবার হজ। যতবার হজ যাবে ততবার নফল হজ হবে, আর ফরজ হজ হবে না। দ্বিতীয়বারে হজের টাকাটা যদি কোনো একটা গরিবের মাঝে বন্টন করে দিয়ে যদি তুমি প্রতিষ্ঠিত করতে পারো, বাইতুল্লাহ জিয়ারত থেকে, আল্লাহর ঘর জিয়ারত থেকে একটা সব থেকে গরিবের পাশে দাঁড়ানো সওয়াব। সুবহানাল্লাহ। কি বলবো, অনেক গরিব মানুষ আছে। এই ভাই, আজকে যে এলাকার যুব সমাজ, আমি কি বলে সান্ত্বনা দেব যুব সমাজকে, যে আজকে এতগুলো মানুষকে সাহস করে যে কয়েকজন যুব সলে যে আজকে ইফতার আয়োজন করছেন, এই জায়গায় এখানে ইফতার করাবেন, একটা গ্লাস পানি দিবেন, একটা খেজুর দিবেন, এটাই তো সাহস। তাদেরকে মোবারকবাদ জানাই, জোরে বলুন ঠিক কেনা? আল্লাহ যেন কবুল করেন, আমিন বলেন। প্রিয় ভাইয়েরা, সম্পদ কেউ কবরে নিয়ে যাবে না বাবা, কেউ বাড়ি গাড়ি টাকা পয়সা কবরে নিয়ে যাবে না বাবা। কবরের মধ্যে যেই শেষ বিদায় যে কাপড়টা নিয়ে যাবেন, ওই কাপড়টার মধ্যে কোনো পকেট নাই বাবা। আজকে দেখেন আমার পাঞ্জাবির মধ্যে পকেট আছে, তিনটা পকেট আছে। তিন পকেটে আমি টাকা ঢুকাইলে অনেকগুলো পারবো, কিন্তু কাফনের কাপড় তো এতগুলো লাগবে না, এর থেকে বেশি কাপড় কাফনের। এই কাফনের কাপড়ের মধ্যে একটা পকেট থাকবে না বাবা, যে পকেটের মধ্যে আপনি দুনিয়ার কোনো দলিল নিবেন, টাকা নিবেন, স্বর্ণ নিবেন, অলংকার নিয়ে কবরে যাবেন। এই কাফনের কাপড় তো কোনো পকেট নাই বাবা, কি নিয়ে যাবেন বলেন?